নিজের মূল্য ভুলে যাবেন না শিক্ষামূলক গল্প নিজের মূল্য ভুলে যাবেন না একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন তারপর পকেট থেকে পঞ্চাশ ডলারের একটি নোট হাতে নিয়ে বললেন এই নোটটি তিনি এখানে উপস্থিতি যে কোনো একজনকে দিতে চান কেউ নিতে আগ্রহী কিনা জানতে চান সভা প্রায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করল এবার তিনি বললেন একটু অপেক্ষা করুন কিছু কাজ বাকি আছে আমার এরপর সেই বক্তা নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে কুচকে ফেললেন তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন এখনো কি আপনারা নিতে চান আগের মতো প্রায় সবাই হাত তুলল তারপর সেই স্পিকারটি নোটটি ফ্লোরে ফেলে তার ওপর উপর দাঁড়িয়ে নোটটি ধুলা লাগালেন এরপর কেউ নিতে চাই কি না জানতে চাইলেন আগের মতোই সবাই আগ্রহ প্রকাশ করল তারপর বক্তাটি জানতে চান নোটটি তো উস্কানো এবং ময়লা তাও আপনারা নিতে আগ্রহী কেন তখন জনতা উত্তর দেয় টাকা ময়লা বা কুচকানো হলেও এর দাম কমে যায় না তখন স্পিকার বললেন মানুষের জীবনের এর চেয়ে বেশি মূল্যবান জীবনে হয়তো ঝড় ঝাপটা খারাপ সময় আসতে পারে কিন্তু কোনো নিজের অবস্থান ভুলে গেলে চলবে না নীতি কথা মানুষের জীবন খুবই মূল্যবান